এكو আমাদের ইনশাআল্লাহ হয় এই কিন্তু আপনাদের যাদের মনে না থাকবে এটা দেখে অর্ডার করবে আচ্ছা যারা নিতে চান তারা এই অ্যাড্রেসটা চলে আসবেন শপ নিউ মার্কেট ঢাকা অনলাইনের জন্য বললে আমরা বলে দেব আচ্ছা তো আমাদের সারাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন একদম ঘরে বসে অর্ডার করতে পারবেন আচ্ছা আজকে দেখাবো আমরা বাচ্চা হলে যা যা প্রয়োজন যেমন এই একটা ব্যাগ সেট আচ্ছা এই ব্যাগ সেট টা হচ্ছে একটা ছোট ব্যাগ পাবেন

মানে কটনের উপরে আছে কালার আছে ভালো রাখি হচ্ছে কালার এগুলো হচ্ছে যেগুলো সচরাচর আপনি কোথাও পাবেন না

দেখতে পাচ্ছেন খুব সুন্দর বেড বেড প্রায় আমাদের কাছে পাঁচ থেকে ছয়টা পেয়ে যাবেন শুধু একটা দেখিয়ে দিচ্ছি যেরকম বেডে কালেকশন ইউজ পরিমাণ পাবেন চাই না শুধু পিলো গুলো নিতে পারবেন মাথা বালির সাথে সরিষা বালির সাথে সবই দেখিয়ে দিচ্ছে প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা এছাড়া বাচ্চাদের কিন্তু জামা সেট পেয়ে যাবেন

আচ্ছা অনেক কালেকশন উইন্টারে কিন্তু অনেক কালেকশন আসছে নতুন আমরা বললে কিন্তু দেখিয়ে দিবো যাই হোক বলে দিলাম তো এরপরে দেখাবো আপনার হচ্ছে গিয়ে বাচ্চাদের ফুল ম্যাট ম্যাট আচ্ছা মানে হ্যাঁ এই অনেকে রেক্সিন ইউজ করে এর এটা করতে পারবেন ফুল বেডের জন্য অনেকে ফিট বা বড় যেটা আবার सेम ছোট আছে এগুলো হচ্ছে থাকবে 450 টাকা 450 এটা হচ্ছে নরমাল রেগুলার এটা স্পেশালি বড় এটা ভালো একটু মোটা হবে একটু পাতলা হবে অনলি পয়সা پہ টাকা only দেখেন এই যে ওকে আচ্ছা যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে কিন্তু ভাইরা হোম ডেলিভারি সার্ভিস করে থাকে এটা গোসলের タवल এটাও চায় না চায় না হ্যাঁ কত থাকছে মাত্র টাকা

পনেরো টাকা পিস দু টাকা এটার মধ্যে বড় সাইজ সেটা হচ্ছে পঁচিশ টাকা পিস অনেকে ন্যাপি পরাতে পারেন এটা নিতে পারেন মাত্র

এটা হচ্ছে পিটা সিস্টাম পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা নিকি শু পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা করে থাইল্যান্ডেট পেয়ে যাবেন হাতমোজা টুপি সহ একটা পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ আমাদের দেশে পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ ওয়াশেবল ডাইপার যেহেতু সামনে শীত আসতেছে ওয়াশেবল ডাইপার অনেক প্রয়োজন তিন এটা হচ্ছে আপনার দুইটা করে প্যাড দেওয়া থাকবে মোটা লেয়ারে তিন লেয়ারে

এটা হচ্ছে বেস্ট পাম্প যেটা খুব সুন্দর ইজিলি বেস্ট পেন্টিং করার জন্য এটা হচ্ছে একদম সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা আচ্ছা প্রাইস কম হবে কিন্তু কোয়ালিটি সবচেয়ে ভালো হবে কাজ করবে 100% গ্যারান্টি করে প্রাইস মাত্র 750 750 চাইনার মধ্যে আর এই একটা হচ্ছে মিল কালেক্টর অনেকে এক্সট্রা মিট করে গেলে মায়েদের জন্য মানে নতুন মায়েদের যাবতীয় প্রয়োজনীয় জিনিস সব আপনাদের কাছে अवेलेबल আছে 750 টাকা ওকে বেস্ট পেট পেয়ে যাবেন সব পিসের সেট মাত্র 480 টাকা ফেব্রিক ক্লিপ 450 টাকা মামপট পেয়ে যাবেন ফিটার পেয়ে যাবেন সবকিছু কিন্তু এক ভিডিওতে দেখাতে পারছে না তারপর বলে দিচ্ছি নেল টিমার পেয়ে যাবেন পাউডার বক্স পেয়ে যাবেন একশো আশি টাকা ফিটার পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা ছোট বড় সাইজ আছে নেল কাটার পেয়ে যাবেন একশো আশি টাকা সরি একশো বিশ টাকা করে টাকা প্রিপেল এটার মধ্যে ফল খাওয়াতে পারবেন বাচ্চাকে খুব সুন্দরভাবে ভাবে হাইটার প্রাইস হচ্ছে তিনশো টাকা তিন কেজি বটন বট পেয়ে যাবেন একশো টাকা বাচ্চাদের যত রকমের শ্যাম্পু সাবান রোশন যাই চান সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন লাস্ট একটা কেয়ার কিট দেখিয়ে দিব আচ্ছা কেয়ার কিট গুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকা করে তো এর মধ্যে টোটালি অনেক কিছু পেয়ে যাবেন হয়তো সব কিছু এক ভিডিওতে দেখাতে পারছি না আজকে বলবো দেখিয়ে দিই আচ্ছা শর্ট দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একদম জিরো থেকে আচ্ছা তো এগুলোর জন্য কিন্তু যোগাযোগ করবেন ট্রিঙ্কল শপে অনলাইনে যোন এই নাম্বার কন্টাক্ট করবেন যারা হচ্ছে লিস্টের মানে নাম জানেন না অনেকে দেখা যায় আমিও অনেক প্রোডাক্টের নাম জানি না তো আপনারা কিন্তু একষট্টিটা পর্যন্ত এখানে পাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট নিয়ে ভাইদের বললে ভাইরা দিয়ে দেবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ